ভাষা আমার শরীর যেমন আকাশ মাটি জল তারও আছে শিকড় তুমি ফুলের কথাই বলো তাই অহং বুঝি তাই আদর আমার ভাষায় বসত করে অজস্র বেরাদর সবাই মিলে চড়ি ভাতির বর্ণমালা খুলি সেখানে কেউ ওঠায় যদি শাসনীয় অঙ্গুলি শেখায় কে কি বলবে এবং বলবে না কোনো কথা আমার ভাষায় চার ভাঙতে পারে পারে তখন যেন গলা তৈরি চড়তে শোভা পেলেও সে তো প্রতিবাদের পলাশ পথে লুটোয় ইচ্ছে মতো দিগন্তে তার আভা কেউ বলে সুস্বাগতম আর কেউ বলে মার হাবা এসব ছাড়াও অন্য কথা বলে যে নিন্দুকে দেখছে না সে ভাষার রেখা নাগরিকের মুখে দেখছে না সে ভাতের কাছে হার মেনেছে মানুষ আবহমান খিদের সামনে ভাষাও নত জানো সেই ভাষাতেই ডাকছি তোমায় ভাতের কাছে এসো স্পর্শে এবার বরণ করি সব অভিমান শেষ হোক থাকুক কেবল মনের কথা পরন্ত বিশ্রামে ভিজিয়ে দিক বর্ণমালা বৃষ্টি যেমন নামে তোমার চোখের বানান করি ভুল হলে তাও বল ভাষায় জাগুক এই পৃথিবীর ঘুমন্ত অঞ্চল বিস্তৃত সেই উপত্যকার দু চারটে অক্ষরে তোমায় যেন ডাকতে পারি একুশ জন্ম পরে